নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ফুলকপির সস কারি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা বড় সাইজের ফুলকপি। দেখিয়ে দিচ্ছি এই রেসিপিটির জন্য ফুলকপিটি আমি কি করে কাটলাম। এবারে যে বড় ফুলগুলো আছে এইগুলো ঠিক এরকম ছোট ছোট করে কেটে নেব, ঠিক এইরকম সাইজে। এবারে একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে গ্যাসটা অন করে দিলাম। ফুটে উঠলে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। এবারে দিয়ে দিচ্ছি প্রায় থ্রি ফোর চামচ লবণ। দিয়ে একটু মিশিয়ে নিলাম। একবার ফুটে উঠলে এটা নামিয়ে নেব। এটা ফুটে উঠেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। জলটা ছেঁকে নিয়ে নামিয়ে নিলাম। এবারে এটা হালকা ঠান্ডা করে নিতে হবে। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিলাম দু চা চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ ময়দা, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দেবো এর মধ্যে দুটো ডিম। দুটো ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো খুব ভালো করে ফুলকপির সাথে মেখে নিতে হবে। প্রত্যেকটা ফুলকপির গায়ে যেন ইনগ্রিডিয়েন্টসগুলো লেগে যায়।
খুব ভালো করে এটা মেখে নিলাম। এবারে এটা ভেজে নেব। তার আগে করে নেব একটা সস, সসের মিক্সচার। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ hot and sweet tomato chilli sauce, দিয়ে দিলাম এক টেবিল চামচ spicy Schezwan sauce, half table চামচ সয়া সস, এক চা চামচ রেড চিলি সস দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা রেখে দিচ্ছি। এবারে গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে, ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ রিফাইন্ড অয়েল। আমি দিলাম সয়াবিন অয়েল, যে কোনো তেল দিলেই হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলটা তো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপিগুলো, ম্যারিনেটেড ফুলকপিগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কেউ ইচ্ছে করলে এটা ডিপ ফ্রাইও করতে পারে, কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচ পোর্শনটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। দুদিকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেল। এবার এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একটা টিস্যু পেপারের উপর রাখছি যাতে এক্সট্রা তেলগুলো সোক করে যায়। আর এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। ফুলকপিগুলো মুচমুচে করে ভেজে নিলে খেতে বেশি ভালো হয়, আর এটা এইভাবেও খাওয়া যায়। পুরো রেসিপিটা যদি করতে ইচ্ছে না করে, এইভাবে করে নিয়ে চায়ের সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে।
একদম ক্রিস্পি করে ভেজে নিলাম ঠিক এইভাবে। সবগুলো ভাজা হয়ে গেল, কিন্তু এতটা তেল তো আর লাগবে না, এই তেলগুলো আমি কমিয়ে দিচ্ছি। প্রায় এক টেবিল চামচ তেল রেখে বাকিটা তুলে নেব। দেখো প্রায় এক টেবিল চামচ তেল আছে। এবারে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। এখানে একটা ছোট সাইজের রসুন গোটাটাই আছে, ছোট ছোট করে কেটে নেওয়া, ফাইনলি চপড। দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে এটা ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো যেমন লো ফ্লেমে ভাজবে না, তাহলে তেল বেশি অ্যাবজর্ব করে, মিডিয়াম টু হাই বা মিডিয়ামে ভাজতে হবে। আর এই রসুনটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, না হলে এটা পুড়ে যাবে। প্রপারলি রসুনটা ভাজা না হলে টেস্ট হবে না। রসুনগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। এইবারে যে সসটা মিশিয়ে রেখেছিলাম, এই সসের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। সয়া সস আছে সেই হিসেবে কিন্তু লবণটা দিতে হবে। এবারে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি, ফাইনলি চপড গ্রিন চিলিস। দিয়ে আর একটু নেড়ে নিলাম। এইবারে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এই সসের গ্রেভিটা প্রত্যেকটা ফুলকপির টুকরোর গায়ে লেগে যায়, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এটা খেতে যে কি ভালো লাগে, না করে খেলে কিন্তু বোঝা যাবে না। এর টেস্ট নিতে গেলে বাড়িতে কিন্তু করতেই হবে। দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো ধনে পাতা কুচোনো। ধনে পাতার শুধু নরম পাতাটাই নিতে হবে, ডাঁটগুলো যেন না থাকে, তাহলে কিন্তু আবার ভালো লাগবে না। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা এবারে বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে কিন্তু বেশ লাগে। বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি এই রান্নাটি করে দিলে কিন্তু তারা চেটেপুটে খাবে, আর রেসিপিটা কিন্তু জানতে চাইবেই চাইবে।
তাহলে বন্ধুরা তৈরি phulkopir sauce curry. তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।